Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল স্নান করে নিয়েছি, ভাবছিলাম যে পুজোটা দিয়ে দিব, তো তখনই ছেলে এসে বলল আর পুজোটা এখন হলো না, তো পরে দিব, আগে ছেলের খাওয়া দাওয়া চা করা এটা করে নিই, তারপরে পুজোটা সারবো ভাবছি। প্রতিদিনের মতন আজকের ব্লগেও তোমরা আমার সাথে থাকো আর আশা করি ভালো লাগবে, তো দেখতে থাকো। আর যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করেছো, কয়েকটা কমেন্ট পেয়েছি, তো খুব ভালো লেগেছে আমার, যে এরকম করেই আর কি আমার পাশে থেকো। আর যারা কমেন্ট করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এরপরে আমি তাদের নামগুলো নেব, আজকে নাম নিতে পারলাম না, তার পরের নেক্সট ভিডিওতে আমি তাদের নামগুলো নিয়ে নেব। তো এখন আমি পাস্তা রান্না করছি। কয়দিন থেকে তো জানোই আমরা নিরামিষ খাচ্ছি, তো আজকে আজকে আমিষ রান্না করব। তো ওই যে ছেলের জন্য আজকে পাস্তা রান্না করলাম। পাস্তাটা আমার ছেলে খুব ভালোবাসে, তো আজ ও তো আবার মশলা খায় না, তো এর জন্য ওকে মশলা ছাড়াটা আগে তুলে দিই, তারপরে আমরা মশলা দিয়ে খাবো।
ভাল লাগে চাইলে তুই আর চোখে চাইছি তোর ওই।
তো বাচ্চাদের খাওয়ার টাওয়ার দিয়ে এসে আমি শুধু চা খেলাম, খেয়ে কাপড়টা ছেড়ে পূজা দিতে আসলাম। তো দেখো এত সুন্দর লাগছে ঠাকুর ঘরটা। কারণ হলো মেজদা বদ্দা মানে আমার বড় ভাসুর আর মেজো ভাসুর সকালবেলা উঠে অনেক ফুল তোলে, তো ওরাই নিয়ে আসে ফুলগুলো, আর আমি শান্তি মতন আর কি পূজা দিতে পারি। তো পূজাটা দেওয়া হয়ে গেল, তারপরে যে আসলাম রান্না রান্না করতে। তো আজকে দিনে আমি ভয়েসটা দিচ্ছি, আর বাচ্চা কাচ্চা যেহেতু আমাদের বাড়িতে অনেক, তো কি বলি আর একটু শব্দ হচ্ছে, তো ক্ষমা করে দিও আমাকে। বাইরের অনেক শব্দ আসছে, আবার এদিকে ফ্যান চালা মানে চালিয়ে ওর বাবা ঘুমিয়েছে, ওর বাবা বাড়িতে দুপুরবেলা, তো এর জন্য মানে শব্দ, ফ্যানেরও শব্দ, এদিকে বাইরেরও শব্দ বাচ্চা কাচ্চার। তো এইদিকে আমি দেখো পেঁয়াজ লঙ্কা আদা রসুন সব এখানে ঘরের মধ্যে নিয়ে আসি, যে ডাইনিং টেবিলটার মধ্যে বসে বসে ছুলছি, কারণ বাইরে না সেই গরম লাগছে, তো এর জন্য না ভাবছি কি এখানে এসে এগুলা গাছ করে নিই, তাহলে ফ্যানের হাওয়াটাও খাবো আর হলো এখানে আমার কাজগুলো হয়ে যাবে। তো তাই এখানে বসে বসে পেঁয়াজ রসুনগুলো ছুলে নিচ্ছি।
আর আজকে ডিমের কারি আর হলো ডাল রান্না করব, মুসুরির ডাল। কারণ আজকে একদমই সবজি বানাবো না, কয়েকদিন থেকে অনেক মানে এটা ওটা সবজি দিয়ে ভাত খাওয়া দাওয়া হচ্ছে। তো এই যে দেখো এখন আমি টমেটো মানে এখন আজকে বেশি করে টমেটো দিয়ে আর কি তরকারি মানে কারি বানাবো, কারণ গরম পড়েছে না, তো টক টক জিনিস দিয়ে না খেতে ভালো লাগে। তো এর জন্যই ভাবছি যে বেশি করে টক টক করে আজকে তরকারিটা বানাবো। আর কি বলি, আর আমার সবজির তো অভাব নেই, যেহেতু আমাদের সবজির ব্যবসাই করে, তো বেশিরভাগ ঘরে থাকেই জিনিস, তো আমি বেশি বেশি দিয়ে বানাই মানে বানাই বানাই ফেলি কখনো কখনো। টমেটোটা আমার খুবই ভালো লাগে তরকারিতে, এই জন্য আর টমেটোটা আর কি আমি দিবই বেশি করে। মানে টমেটো দিলে একটু টক টক হয় তরকারিটা, তো এর জন্যে আর কি টমেটো আছেও যখন ঘরে বেশি, তো এর জন্য একটু বেশি করে দিলাম যে না আজকে মশলা দিয়ে যেহেতু কারি বানাবো, কোনো আলু টালুর তর মানে দিব না, তো কি করব তাহলে টক টক করেই বানাই। তো এর জন্যেই এরকম আজকে সিদ্ধান্ত যে বেশি করে টমেটো দিয়ে দিই। তো কথা বলতে বলতে দেখো আমার মানে ওদিকে ডিম বসিয়ে আসি, তো এদিকে আমার ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। তো ভাবলাম যে ঘরের মধ্যেই যখন সব কিছু করছি টেবিলে, তো ডিমগুলো নিয়ে এসে এখানে আর কি ছুলে নিচ্ছি। কারণ আজকে গরমটা না প্রচণ্ড পড়েছে, এই জন্য ভালো লাগছিল না গরমে। তো ভাবছি তাড়াতাড়ি করে রান্না করে তারপরে ঘুমাবো। তো যে পোলট্রির ডিমগুলো তো মানে সহজেই মানে উঠে মানে ছোলা হচ্ছে, কিন্তু হাঁসের ডিমগুলো না সহজেই ছোলা হয় না। তোমরা নিশ্চয়ই জানো হাঁসের ডিম ছুলতে খুব মানে জ্বালা, মানে হয়তো চামড়া উঠবে নাহলে এটা উঠবে ওটা উঠবে। হাঁসের ডিমের মানে হাঁসের ডিমটা খুব সাবধানে ছুলতে হয়, তো অনেক সময় লাগে হাঁসের ডিমটা ছুলতে। তা দেখো এই যে হাঁসের ডিমটা আস্তে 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 করে ছুলছি। আর হাঁসের ডিম সিদ্ধ বেশি করতে গিয়ে পোলট্রির ডিম আমার বেশি সিদ্ধ হয়ে গেছে, একটা ভেঙেই গেছে। তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে দেখি ডাল ঠাল সব সিদ্ধ করা আছে, তো মানে সিদ্ধ করে দিয়েছিলাম, রেখে দিয়েছিলাম। তো এখন ডালটা সম্ভার দিব। তো ডাল শুকনো লঙ্কা জিরা দিয়ে মুসুরির ডাল আর যেহেতু আর পেঁয়াজ দিয়ে সম্ভার দিয়ে দিব।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে।
তো এই যে দেখো ডিমের কারিটাও হয়ে গেছে, তখন ভিডিওটা করতে পারিনি, একটু অসুবিধা ছিল। তো দেখো রংটা কি সুন্দর হয়েছে। তো এখন গরম মশলা ছিটিয়ে এটাকে মানে নামিয়ে দেব। তো কালারটা এত সুন্দর হয়েছে না কি বলি, আর টমেটো দিলে না দেখবে তরকারির মধ্যে একটা এক্সট্রা কালার আসে, আর মানে যেহেতু কারি তো এর জন্য আরও কালারটা খুব সুন্দর লাগছে। তো এখন ডিম রান্না করা হয়ে গেল আমার।
শুভ সন্ধ্যা ফ্রেন্ডস। তো আমি এত ঘুমিয়েছিলাম আজকে একদম মানে টের পাই মানে পাইনি। তো ছোট উঠে দেখি ছোট মামুনি আবার সন্ধ্যা দিয়েছে। তো আমাকে ওটার সঙ্গে সঙ্গে বলছে মা আমি সন্ধ্যা দিয়েছি। তো যাই হোক আমার কাজ একটা কমে গেছে। তারপরে এই যে দেখো মানে দুপুরবেলা জামা কাপড়গুলো চেয়ারে এনে রেখে দিয়েছিলাম। তো তখন না গোছার মানে গোছানোর আর ইচ্ছে হয়নি, শরীরটা একটু খারাপ লাগছিল। তো তারপরে এই যে চেয়ারে মানে রেখে দিয়েছিলাম। তো এখন সব কিছু ভাঁজ করে জায়গা মতন রাখবো, আর তারপরে সন্ধ্যাবেলা চাটা খেয়ে তারপরে ছেলে মেয়েকে পড়াতে বসাবো।
কি কারণে বল এত উচাটন আমি লোভী পেয়ে বসে তোর কাছে।
তো গাইস ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করে আজকের মতন ভিডিওটা শেষ। দেখা হবে আবার কালকে নতুন কোনো ভিডিও নিয়ে।